আমি তোমায় ভালোবাসি রাজি, আমি তোমার সঙ্গে থাকতে চাই।
তোর বাড়ির লোক?
ও আমি ম্যানেজ করে নেবো, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
আমার একটা কন্ডিশন আছে।
যে কোনো শর্ত, তুমি যা বলবে তাই হবে।
আমি কিন্তু তোর বাড়িতে একা থাকবো না, আমার একটা বাচ্চা আছে, সেও থাকবে।
বাচ্চা?
আমি রাজি।
রাজি মানে?
পাবলো বলেনি কিছু?
না তো।
আমি তো থাকতেই এসেছি। পাবলোকে একটু ডাকবেন প্লিজ, আমি আমার বাচ্চাটাকে ডাকছি।
বাচ্চা?
এক প্রেমে এক জীবন, আর কিছুই চায় না মন। একজনই তুমি আপন, জানে হাজার লোকে। মন বলে রাখবো যে তোমায় চোখে চোখে, অশ্রু মুছে দেব সুখের।
আমি খগেনকে এইভাবে ডাকি।
স্বপ্ন এঁকে দেব।
এই শীষটা শুনলেই খগেন চলে আসে। যেদিন খগেনকে সত্যি ভালোবাসবি সেদিন ওকে এইভাবে ডাকতেও পারবি।
চলো না আমরা কলকাতা চলে আসি, দুজনে একসঙ্গে থাকবো, সংসার করব।
সংসারের নাম শুনে ভয় লাগে আমার, দম বন্ধ হয়, ইচ্ছা করে পালিয়ে যাই।
রাজি, রাজি, বাবু বল না, বাবু রাজি কোথায় বেরিয়েছে?
The number you're calling is currently switched off.
বাবু বল না, বল না, বল না, বল না, বল না, রাজি কোথায়?
আজ আমি সব হারা, হারালো সব কুল, সেই তাকে ফিরে পাবো ঠিকই, নেই তো ভুল। এক প্রেমে এক জীবন।
খগেনকে হারিয়ে ফেলেছি স্যার।
কে খগেন?
কুকুর, আমার পোষা।
মাঝরাত্রিরে নেরিকুত্তার মিসিং ডায়েরি নিতে গেলে তো রাজ্য পুলিশ দুদিনে উঠে যাবে।
মন বলে রাখবো যে তোমায় চোখে চোখে, অশ্রু মুছে দেব সুখের পলকে। মন বলে।